আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আসলে কি বলবো, হাদিসের মধ্যে যখন কিছু হাদিস আপনারা সবাই তালিমের মধ্যে পড়ছেন যে কিছু মানুষের মনের দুঃখ ব্যথা মনেই থেকে যাবে। তা আমাদের আজকে হয়েছে তাই। আল্লাহর কাছে এগুলো বলা ছাড়া, আল্লাহর কাছে অভিযোগ বিচার দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই। তারপরেও আজকে একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা কথা বলার জন্য আসছি। একটু আগে আসছিলাম, কষ্ট লাগে। মনসুর হাল্লাজকে যখন মানুষ পাথর নিক্ষেপ করতেছিল, তার মধ্যে একজন টুপিওয়ালা পাথর নিক্ষেপ করছিল, তো এটাতে উনি কষ্ট পাইছেন। অন্য মানুষ পাথর নিক্ষেপ করতেছিল, উনি কষ্ট পান নাই। বলে নিজের স্বজাতি একসাথে আমল করে চলে, একই লেবাস পোশাক, এরকম মানুষের থেকে যদি কোনো আঘাত আসে, তো এটা বড়ই আশ্চর্যের বিষয়। আজকে সারা দুনিয়াতে যখন এই মিডিয়া ছিল না, টেকনোলজি ছিল না, তখন অপপ্রচার করে নবীদেরকে বেইজ্জত করার চেষ্টা করছে মানুষ। একবার ডাহা মিথ্যা কথাকে সত্যে পরিণত করে দিয়েছে মানুষের কানে কানে। তখন তো একজন থেকে আর একজনের কথা পৌঁছাইতো। সাহাবীদেরকে ক্ষতিগ্রস্ত করছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাহাবীদেরকে ক্ষতিগ্রস্ত করছে, সাহাবীদেরকে পর্যন্ত বেইজ্জত করার চেষ্টা করছে, অপবাদ ছড়ায় দিছে, পুরা এলাকার মধ্যে ছড়ায় দিছে, দুর্নাম ছড়ায় দিছে। তো মানুষ যখন একটা জিনিস প্রচণ্ড আকারে ছড়ে যায়, তখন অনেক মানুষ মনে করে কি হতেও পারে, এটাই স্বাভাবিক। তো আজকে সেই জামানাতে অ্যানালগ যুগে মানুষ একজন আরেকজনের কাছে মিথ্যা কথা তথ্য পৌঁছাইতো, এটার দ্বারা কি পরিমাণ ষড়যন্ত্র হয়েছে, কি পরিমাণ ক্ষতি হয়েছে। তাহলে আজকে এই টেকনোলজি আর মিডিয়া ব্যবহার করে মানুষ জায়গায় বসে সারা দুনিয়াতে অপপ্রচার ছড়ায় দেওয়া যায়। আর সেই জামানাতে আমি আমার সামনে যারা বসে থাকতো তাদেরকে বলতাম, তারা অন্যদেরকে পৌঁছাইতো। কিন্তু এখন সামনে যারা বসে আছে তারা শুনবে, এলাকার মানুষ শুনবে, দেশের মানুষ শুনবে, সারা ওয়ার্ল্ডের মানুষ শুনবে। বরং শুধু শুনবেই না, তারা দীর্ঘদিন পরেও এই কথা শুনতে পাবে। কিন্তু মুখে কথা বললে, আমার কথা এখন আমি বলছি, পরবর্তীতে আমার এই কথার কোনো ডকুমেন্ট নেই, দলিল নেই, শুধু মুখে মুখে মানুষের কাছে দলিল। কিন্তু আজকে মিডিয়াতে উঠে যাচ্ছে, পরে অস্বীকার করার কিছুই নেই যে আমি এটা বলি নাই। এই মিডিয়ার যুগে এই পরিমাণ অপপ্রচার বর্তমান আমাদের বিরুদ্ধে ছড়ানো হচ্ছে।
আজকে কিছু social media, Facebook TV channel, YouTube TV channel, কিছু সোশ্যাল মিডিয়াতে এই পরিমাণ অপপ্রচার এবং মিথ্যা কথাকে ছড়ানো হচ্ছে। আজকে কালকে কিছু পোস্ট দেখে আমি দেখি মাঝে মাঝে ঘৃণায় দুঃখে কষ্টে কোনো উত্তর দেই না, কিন্তু আমাদের অনেক সাথীকে আমি এই লাইভে এসে আমাদের সাথীদের আমি হাত জোড় করেছি যে আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করতেছি, এদের দিকে ফিরেও তাকাবেন না কেউ। কিন্তু তারপরে আমাদের অনেক সাথী মানে এরা পোস্ট করে আপনাদেরকে খোঁচায় নেয়, এরা পোস্ট করে আপনাদেরকে খেপায় নিচ্ছে, আপনারা কিছু বলতেছেন না, উত্তর দিচ্ছেন না, এমন এমন পোস্ট করতেছে করে আপনাদেরকে খেপায় নিচ্ছে যাতে আপনারা কিছু উত্তর দেন। আপনি কেন এদের পোস্টে, এদের কমেন্টে উত্তর দিতে যাচ্ছেন? এদেরকে কেন কমেন্ট করতেছেন? এদের বিরুদ্ধে কেন পোস্ট করতেছেন? এরা তো উম্মতের সবচেয়ে জঘন্যতম নিকৃষ্ট কাজ করতেছে, যা এদের ধ্বংসের জন্য যথেষ্ট। আপনি পারলে এদের বিরুদ্ধে সত্যটাকে তুলে ধরুন, বাস। আপনি এতটুকু কাজ করুন, সত্যটাকে তুলে ধরুন। কালকের একটা পোস্ট দেখে এত কষ্ট লাগলো ভিতরে যে একজন সাধারণ অমুসলিমও যদি হয়, যার বিবেক আছে, সে এত ফালতু হতে পারে না। তো জুব্বা টুপি পাগড়ি পরে আবার ধর্মীয় কিছু লকব, ধর্মীয় কিছু টাইটেল সাথে করে নিয়ে এইরকম বেহায়াপনা, এইরকম ফালতু ফাজলামির মনোভাব একটা মানুষের মধ্যে যদি থাকে, তারা কিভাবে অনুসরণীয় হতে পারে? তারা কিভাবে দাবি করতে পারে যে আমাদের অনুসরণ করতে হবে? বিগত সরকারের সময় দেখবেন যে রানা প্লাজা ভাঙছিল, রানা প্লাজা ভাঙছিল, সেই রানা প্লাজা ভাঙার পরে একজন ওই সরকারের অনেক বড় একজন ব্যক্তি, সে এমন কথা বলল যে বিরোধী দল ধাক্কা মেরে এই রানা প্লাজা ভেঙে ফেলছে। মানে যে কোনো কিছু হলেই দোষ দিতেই হবে। তাহলে এটা যদি কোনো ধর্মীয় লেবাসধারীর মন মানসিকতা হয়, তো সে ওই বিগত সরকারের ওই দল, ওই নেতার চেয়েও হাজার গুণ নিকৃষ্ট হবে সে। কারণ উনি একজন জেনারেল শিক্ষিত মানুষ, উনি একজন রাজনীতিবিদ, যে কোনো কিছু হলে অপর দলকে দোষ চাপাইতে হবে, রাজনীতির একটা থিওরি। কিন্তু আমি যদি এরকম পাগড়ি পরে, জুব্বা পরে, ধর্মীয় লকব নিয়ে যদি এই রকম মানে ফালতু যেটা একটা বিবেকহীন কাজ করি, তাহলে এটা বড়ই আফসোসের ব্যাপার। আর সেইগুলা আমরা সেই পোস্ট সেগুলা দেখব, সেগুলাতে কমেন্ট করব। কেন ভাই, আমাদের আর কমেন্ট করার কোনো পোস্ট নাই? আমাদের আর কমেন্ট পোস্ট কন্টেন্ট অথবা আমাদের আর কোনো অন্য কোনো ভিডিও দেখার সময় নেই?
বলে তাদের পোস্টটা কি? বলে সাদপন্থীদের দোয়ায় তার অনেক জিনিস হারায় গেছে, অনেক জিনিস ভেঙে গেছে, তার সাংবাদিক আহত হয়েছে সাদপন্থীদের দোয়ায় নাকি। আল্লাহ রব্বুল ইজ্জত জানে যারা প্রকৃত দায়ী তারা কারোর ক্ষতি চায় না। শত্রুর বিপদে দায়ী কখনো খুশি হবে না। কালকে ইজতেমাতে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে ড্রোন বিস্ফোরণ নিয়ে। এটাতে যারা প্রকৃত দায়ী কেউ খুশি হয়নি, বরং আমি নিজেও পোস্ট দিছি, যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে দ্রুত শেফা দান করেন, তাদেরকে হেফাজত করেন, পোস্ট দিছি। কারণ সেখানে আপামর জনতা গেছে, শয়তানি তো করতেছে কয়েকজন মানুষ, আর অধিকাংশ ধর্মীয় লেবাসধারী এবং সাধারণ পাবলিক, এদের কোনো দোষ নাই। বাংলাদেশের ওলামা একরাম, বাংলাদেশের বিভিন্ন সংগঠন, এদের কোনো দোষ নাই। ইনাদেরকে যেমনভাবে বুঝাইছে, যেমনভাবে এই গুপ্তচর ছদ্মবেশী, এই জাসুস, এই বাগবাদ সৃষ্টিকারী, বিদ্রোহ সৃষ্টিকারী, বিশৃঙ্খলাকারী, মুখালেফাত গ্রুপ যেমনভাবে যেমনভাবে করছে, এদেশের সরলপনা ওলামা একরাম ওইটাকে বিশ্বাস করছে। কারণ ওলামা একরামের কাছে যদি কেউ অসত্য কথাকে পৌঁছায়, যেমন আহমদ রেজা খান যিনি বেদাতিদের ইমাম, উনি আমাদের আকাবিরে দেওবন্দের বিরুদ্ধে কাটপিস করে করে, যেগুলা শুনলে মানুষ এমনিই বলবে যে এগুলা কুফরি, এগুলা বিশ্বাস করলে কাফের হয়ে যাবে, এমন এমন কথা নিয়ে যায় সৌদি আরবের ওলামা একরামের কাছে দিছে। তো সৌদি আরবের ওলামা একরামরা তো দেখছে যে আসলে তো এগুলা ইসলাম বিরোধী কথা, তো তারাও ফতোয়াতে সই করে দিছে। কিন্তু আসলে তো তাদের দোষ নেই। হ্যাঁ, তাদের একটা কি যে তারা তাদের তাহকিক করার দরকার ছিল যে তোমরা যে আলেমের বিরুদ্ধে আমাদের কাছে রিপোর্টগুলা দিলে, আমরা ওই আলেমদের থেকে যাচাই বাছাই করে তারপরে, এটা তাদের ব্যর্থতা। তো আমাদের দেশের ওলামা একরাম সবসময় মাদ্রাসার মধ্যে থাকে, বিভিন্ন সংগঠন নিয়ে ব্যস্ত থাকে, তাদের তালিম তাদরিস তাসনিফাত নিয়ে ব্যস্ত থাকে, ইসলামী মজলিস নিয়ে ব্যস্ত থাকে, আবার রাজনৈতিক বিভিন্ন পটভূমির বিরুদ্ধে তারা ব্যস্ত থাকে। তো তাদেরকে যেভাবে বুঝাইছে, তাদের একটু দরকার ছিল যাচাই বাছাই করার, কিন্তু এটার হয়তো সময় পায়নি অথবা এরকম মনেও করেনি যে এরাই তো তবলিগওয়ালাদের সাথে ঘোরে, আমির সাহেবের সাথে ঘুরতো চলতো, এরা যখন বলতেছে তাহলে এটা তো ভুল হওয়ার কথা না, এটাই তো ঠিক। কিন্তু কোরআন হাদিসের দিক থেকে যদি দেখতো যে যে এসে বলুক, সে যতই পাশের মানুষ হোক, দুনিয়াতে তো এরকম পাশের মানুষ ডানে বামে তারা ঘুরতো, এমনকি যারা একেবারে আত্মার আত্মা তারাই তো সবচেয়ে ইসলাম ও মুসলমানদের সবচেয়ে ক্ষতি করছে। তো এরা যে বলছে একটু যাচাই বাছাই করি, যেমন পৃথিবীর বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশের ওলামা একরামের অবস্থান সম্পূর্ণ ভিন্ন, তারা বলে যার যার মতো মেহনত করো, যার যার মতো চলো। তো যাই হোক, এই দেশের সাধারণ মানুষ, এখানে একটা ড্রোন ইয়ে হয়ে একটা মানুষ আহত হয়েছে, মানে মুনাজাতের দোয়ার সময় দৌড়াদৌড়ি, একটা বিশৃঙ্খলা, এটা কষ্টের ব্যাপার, এটাতে কেউ খুশি হয়নি। তো প্রকৃত দায়ীরা কখনো চায় না, প্রকৃত দায়ীরা চায় যে এরকম লেবাস পোশাকধারী একজন এরকম ছদ্মবেশী, আল্লাহ তাকে তুমি বুঝ দাও সে কি করতেছে। কারণ আমরা যদি কেউ তার কোনো প্রতিবাদ না করি, তার নিজের কর্মই যথেষ্ট তাকে তার ধ্বংসের জন্য, তার নিজের কর্মই যথেষ্ট তার ধ্বংসের জন্য। আবার সে বিভিন্ন দেখবেন যে কিছুক্ষণ পর পর একটা একটা করে পোস্ট ছাড়ে, মানে ইচ্ছা মানে একবারে অনিচ্ছায় আমাদের বিরুদ্ধে দেখবেন খোঁচাবে। আপনারা দয়া করে কোনো সাথী এই সকল ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে কোনো খোঁচাখুচিতে উত্তর দিবেন না। আপনারা উত্তরও দিবেন না, কমেন্টও করবেন না, এদেরকে নিয়ে কোনো পোস্টও করতে যাবেন না। এদের জন্য এক আল্লাহ পাক যথেষ্ট। হ্যাঁ, ইনশাআল্লাহ এদের সমস্ত মিথ্যা কথার জবাব দেন, এদের সমস্ত মিথ্যা কথার জবাব আপনারা মিডিয়াতে এসে প্রকাশ করে দেন। কারণ এরা একপাক্ষিক মিডিয়াতে ষড়যন্ত্র করে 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 একেবারে আমাদেরকে সর্বলাইনে পচায় দিছে। মানে একেবারে আমরা কোনোটার মধ্যে নেই, আগায় জানি না, মাথায় জানি না, পেছনে জানি না, সামনে জানি না, কিন্তু সমস্ত কিছু আমাদের উপরে চাপায় দিছে। এখন আমাদের কিছু সাথী সত্যকে উপস্থাপন করার জন্য আসছে। এখন তো তারা দেখছে যে এত বিপদ, এখন তো উল্টা ওই এতদিন যাদের উপরে সব কিছুকে চাপায় দিছি, তথ্য সন্ত্রাস করছি, তারাও তো এখন কথা বলতেছে। জনগণ তো এখন দুইটা কম্পেয়ার করবে, কম্পেয়ার করে জনগণ তাহলে তো দেখবে যে কাদের ব্যবহার কেমন, কাদের আচার আচরণ কেমন। এই সকল চ্যানেলের আচার আচরণ, এদের পক্ষের যেগুলা কমেন্ট আর আমাদের আচার আচরণ, এটা যদি কোনো পাবলিক সাধারণ জনগণ দেখে, জনগণ বুঝে যাবে যে কারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর আছে, কারা সাহাবা একরামের আদর্শের উপর আছে। ভাষা দেখলেই বুঝে যাবে। কিছুক্ষণ পর পর দেখবেন পোস্ট ছাড়বে, আমাকে বিভিন্ন মানুষ হুমকি দিচ্ছে, আমার জানের উপরে হুমকি দিচ্ছে, আমি কি বসে থাকবো? আপনি বসে থাকবেন না, নাচবেন, সে আপনার ব্যাপার। আমরা তো কখনো বলতে আসি না যে আমাদেরকে এমন কোনো দিন নাই যে হুমকি ধামকি কত প্রপোজ প্রস্তাব আসতেছে, আমরা যেন জবান বন্ধ করি, কথা না বলি। হুমকি ধামকি এগুলো এখন আমাদের সাধারণ ব্যাপার হয়ে গেছে। আর যে সকল ভাষা একটা মানুষের জন্ম থেকে শুরু করে নিয়ে ইমানের উপরে, আমলের উপরে যেভাবে আঘাত, আমাদের হাজার হাজার আলেম ওলামাদের আমাদের চাকরি চলে গেছে, চাকরি চলে গেছে, মসজিদ থেকে জোর করে চাকরি থেকে বের করে দিছে, মাদ্রাসা থেকে বের করে দিছে, মানে সর্বদিক থেকে কোণঠাসা করার চেষ্টা করছে। আমাদের সাথীরা তো আসে এগুলা বলে না।
তোমরা এরকম নাটক সাজায় সাজায়, নাটক বানায় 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 জনগণকে আরো বিভ্রান্ত করার চেষ্টা করতেছো যে আমাদের উপরে দেখেন কত চাপ, হক কথা। শোনেন, সারা দুনিয়াতে শুধু হক কথা বলে মানুষ জেলে যায় না, মানুষ অপরাধ করেও জেলে যায়। সারা দুনিয়াতে হক কথা বলে মানুষের বিপদ আসে না, মানুষ অপরাধ করেও বিপদ আসে। কিন্তু সবাই মনে করে কি যে আমি হক পথে ছিলাম বলে জেলে আইছি। ওই নায়িকা পরিমণি মনে করে আমি হক পথে ছিলাম, আমি নিরপরাধ, সেজন্য আমি জেলে আইছি। ও বলে না যে আমি অপরাধ করছি, ও বলে আমি নির্দোষ। হাজার হাজার অপরাধের আসামি, খুনের আসামি, দুর্নীতির মহা সমুদ্রে ডুবে আছে, সেও বলে আমি নির্দোষ। সেও মনে করে আমাকে রাজনীতিভাবে আমাকে জুলুম করে আমাকে জেলে ঢোকানো হয়েছে। তা আজকে কেউ মনে করে না যে আমি ভুল পথে আছি। এটাই সবচেয়ে বড় সমস্যা। আজকে আমরা অধিকাংশ মানুষ নিজের বলে যে এরকম নফসকেই রব বানায় নিছে অধিকাংশ মানুষ। অধিকাংশ মানুষ যে লেবাস পোশাক পরেই থাক না কেন, অধিকাংশ মানুষই যার যার পথ পোষ সবকিছু ঠিক আছে, শয়তানের ওহি আর নফসকে রব বানায় নিছি। না হলে সারা দুনিয়াতে ইসলাম ও মুসলমানদের আজকে এই হালত হইতো না। দেখবেন, জিজ্ঞাসা করবেন, সবাই মিথ্যা কথাকে ঘৃণা করে, বলে মিথ্যা আমি দু চোখে দেখতে পারি না। তাহলে আজকে তো তাহলে তো মিথ্যা কেউই বলে না। দেখবেন যে গীবত আমার পছন্দ হয় না, গীবতকারীকে আমি সহ্য করতে পারি না। তাহলে গীবত করে কে ভাই? হালাল খাইতে হবে, হারাম কেন খাবো? সত্য কথা বলবো, হালাল খাবো, সবাই বলতেছে। তার মানে কেউ তো সুদ খায় না, কেউ তো অবৈধ খায় না, মানে যার যার কাছ থেকে সে সবাই সঠিক। এটাই মুসলমানের ধ্বংস হওয়ার জন্য, আমাদের ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। কিন্তু যখনই আমরা মনে করব যে আমি বেঠিক, আমার মধ্যে ভুলে ভরা, তখনই কাকরাইলে গিয়ে ওই যে লাশ এনে কাকরাইলকে উত্তেজিত করে, তখন আপনার চ্যানেলের ক্যামেরাম্যানরা গেল, তার ক্যামেরা ট্যামেরা তারা বাইরে ভেঙে দিল। কারা ভাঙছিল ওটা? ওটা কি ওই সাদপন্থীদের দোয়ায় ভাঙছিল? এই যে ভাষাগুলা ব্যবহার করেন, বর্তমান যুগের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেমরা হযরত মাওলানা সাদ সাহেব হাফিজাহুল্লাহর নাম সম্মানের সাথে নেন। আপনারা যে জিনিসগুলা শিখাইতেছেন এর বিপরীত মানে একেবারে চাক্ষুষ চাক্ষুষ পানিশমেন্ট, বেইজ্জতি পাইতেছেন, জুতা মারতেছে আপনাদেরকে, বিভিন্ন মাদ্রাসাতে ভাঙচুর করতেছে। এগুলাই দিয়ে যে ছাত্রদেরকে এগুলা শিখাইতেছেন যে আলেম ওলামার বিরুদ্ধে, বড় বড় সংগঠনের বিরুদ্ধে, নেতাদের বিরুদ্ধে এগুলা করতে হয়। সুতরাং এইগুলা এখন আপনাদের নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। ইচ্ছায় অনিচ্ছায় একটু কিছু দোষঘাট পাইলে পাইলে কি না পাইলো, এই হুজুরকে পছন্দ না, এই তারাও এই হুজুরকে, তারাও অবরোধ করো, আন্দোলন করো, এই মাদ্রাসা থেকে হুজুরকে বের না করা পর্যন্ত ভাঙচুর সবকিছু অবরোধ শুরু হয়ে যাচ্ছে। তো এই সকল কিছু না করে সত্য পথে মোকাবেলা করেন।
আমার একজনকে পছন্দ না, একজনের মত পছন্দ না, আমরা আলাদাভাবে ইজতেমা করতেছি, আমরা জোর করতেছি, এখানে গিয়ে আপনি এদেরকে উস্কায় দেওয়া, এদের কাছে দরবেশ সাজা, আপনার উপরে আল্লাহ নারাজ কিনা, আল্লাহ পাক আপনাকে আযাব দিচ্ছে কিনা, আল্লাহর লানত আসতেছে কিনা, আপনি এটা চিন্তা করবেন। সাদপন্থীরা যদি আপনাকে বদদোয়া না করে থাকে, আবার বলছেন সাদপন্থীদের দোয়ায় আমার এগুলা হয়েছে, তো সাদপন্থীরা তো আপনার দৃষ্টিতে বাতিল। সাদপন্থীদের তো অনেকের আপনার দৃষ্টিতে তাদের জন্মের ঠিক নেই। আপনার দৃষ্টিতে সাদপন্থীরা তো ইহুদি খ্রিস্টানের দালাল। আপনার দৃষ্টিতে সাদপন্থীরা তো মানে এদেরকে কোনো মানুষের কাতারে ধরা চলে না, তাদের দোয়া লাগবে কেন? হাদিস কোরআন অনুসারে তো আপনার এই কথা আপনি বিশাল একটা ফাজলামো কথা, একটা শয়তানি কথা আপনি বলছেন। কারণ আপনার দৃষ্টিতে সাদপন্থীরা তো একেবারে মানে সর্বদিক থেকে নিকৃষ্ট, তাহলে তাদের দোয়া তো আপনার লাগার কথা না। কারণ মজলুমের বদদোয়া লাগে, মজলুম যদি কাফেরও হয় তার বদদোয়া লাগে। তাহলে সাদপন্থীরা তো আপনার দৃষ্টিতে জালেম, তো তাদের দোয়াই বা কি বদদোয়াই বা কি বলেন? তাহলে এই যে আপনার অকারেন্স হয়ে যাচ্ছে, তাও আপনি একটা দলকে তুচ্ছতাচ্ছিল্য করতেছেন। রানা প্লাজা ভেঙে গেছে, তাও একটা দলকে জোড়া ঝাঁকি দিয়ে রানা প্লাজা ভেঙে দিছে। যেখানে যা হোক, এখানে আগুন লাগছে অমকরা লাগাইছে, এখানে এটা হয়েছে অমকরা করছে। এমনকি আমার দেশের রাজনীতিতে ভূমিকম্প যদি হয়, বড় বড় টর্নেডো হয়, আমরা বলি অমুকের কারণে হয়েছে। নিজেকে আমরা দেখি না। এত বেইজ্জতি, এত বেইজ্জতি, আর এরকম একটা কি ফালতু ভাষা, আর এরকম তুচ্ছতাচ্ছিল্য করা, এরকম খোঁচা দেওয়া। একটা চ্যানেল খুলে একটু চিন্তা করা উচিত যে আমি সাধারণ কোনো পাবলিক না, আমি একজন আলেম। আবার আলেমের উপরে মানে ফতোয়া দেনেওয়ালা, সেই যোগ্যতা, এই তো ভাষায় প্রকাশ করা যায় না যে একজন মানুষ এত নিচে নামতে পারে। আর আমাদের সাথীদেরকে হাতে হাত জোড় করা হয়েছে, আমি নিজে হাত জোড় করছি যে আপনাদের কি খেয়ে দিয়ে কাম নেই, ওই চ্যানেল ছাড়া আপনাদের খেয়ে দিয়ে কাম নেই? এইরকম আরো মিথ্যা মিথ্যা, এরা কত পাকিস্তানের ইজতেমার ভিডিও নিয়ে এসে ছড়াইছে। এরা তারেক জামিল সাহেব আসবে মিথ্যা কথা ছড়াইয়া দিছে। এরা আরো কত কথা, জুমার ভিডিও দেখায় ছড়াই দিছে যে দেখেন এখানে মা সব জেনারেল সাধারণরা আসছে নামাজ পড়তে, মানে ইজতেমা আসছে সাধারণ মানুষ, কিন্তু এটা জুমার নামাজ পড়ে যাচ্ছে। কি মিথ্যা মিথ্যা কথা। আবার এই যে নারীরা যে দোয়ায় আসে, চতুর্দিকে এই পরিমাণ তারা রিউমার ছড়াইতো, অপপ্রচার, হ্যাঁ, বহতান ছড়াইতো, ইলজাম ছড়াইতো যে গার্মেন্টসের নারীদেরকে নাকি সাদপন্থীরা ভাড়া করে নিয়ে আসছে, সাদপন্থীদের ইজতেমায় লোক নাই। মানে এত নিচে কেউ নামতে হয়? আর এটা বাংলাদেশের বড় বড় আলেম ওলামা মুফতিদের কাছ থেকে বলাইছে, কারণ তাদের কাছে যায় কান ভাঙাইছে। যারা এগুলা করে আমাদের স্মরণ পান বাংলাদেশ শীর্ষ আলেমদের মুখ দিয়ে এই রকম মানে অযৌক্তিক এবং অশালীন এবং মানে এরকম কুরুচিপূর্ণ কথা বলাইতে পারে, তাদেরকে আল্লাহ পাক কি এমনি ছেড়ে দিবেন? আজকে এই যে আমরা বহুত বছর ধরে দেখে আসতেছি যে ইজতেমায় মহিলারা আস্তে আস্তে আনাগোনা, তারা আগের দিন থেকেই আসে, স্বামীর সাথে করে আসে, অথবা কিছু মহিলারা একসাথে আসছে, আশপাশ থেকে মহিলারা আসে, রাতের থেকে বিভিন্ন জায়গায় জড়ো হয়। কিন্তু তারা তো ইজতেমা করতে আসে না এবং তাদেরকে মাঠের ভিতরে ঢুকতে দেওয়া হয় না। আমি নিজে এইসব দায়িত্ব পালন করেছি, মাঠের ভিতরে মহিলাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তারা মাঠের বাইরে রোডে ঘাটে আশপাশে বিভিন্ন জায়গায় বসে বসে থাকে, তারা দোয়া ধরছে। এটা তো অনেক জেলা জেলা ইজতেমাতেও আসে, এটা তো জালসাতে তো কি পরিমাণ হয় এটা তো ভাষায় প্রকাশ করা যায় না, তো ইজতেমার মধ্যে আসে। তো এই যে আপনাদের এই ইনাদের আমাদের ওই ভাইদের ইজতেমাতে বহু পরিমাণ লোক আসছে, এরকম মহিলারা আসছে। এখন এটাকে আমরা ছড়াবো না, এটা ছড়ানো তো ঠিক হবে না। আমরা শুধু প্রমাণ আর দলিল শুধু রেখে দিচ্ছি যে তাদের ইজতেমাতে মহিলারা আসে, দোয়ার জন্য আসে। কিন্তু আমরা কি এখন ছড়াবো যে গার্মেন্টস থেকে ভাড়া করে নিয়ে আসছে? তো এই যে মিথ্যা কথা বলাইছে যে গার্মেন্টস থেকে মহিলাদেরকে ভাড়া করে নিয়ে আসছে, এর শাস্তি পেতে হবে না? পৃথিবীর যেই হোক না কেন, যত শীর্ষ মানুষই হোক না কেন, সে যদি মানুষকে মিথ্যা রটায়, যদি অপবাদ দেয়, বহতান রিউমার ছড়ায়, ইলজাম দেয়, সে যদি বাগওয়াত করে, সে যদি গুপ্তচর বৃত্তি করে, সে যদি বিশ্বাসঘাতকতা করে, আল্লাহ তাকে ছেড়ে দিবেন না, আল্লাহ তাকে ছেড়ে দিবেন না। আল্লাহ রসুলের হাতে কালেমা পড়ছে, বায়াত হয়েছে, তারা মুনাফিকি করছে, ইসলামের বিরুদ্ধে কাজ করছে, তাদেরকে আল্লাহ পাক ছেড়ে দেননি, তাদেরকে কখনোই ছেড়ে দেননি। কারণ ইসলাম এমন একটা জিনিস, আপনি মহা খারাপ মানুষের মানে সন্তান হন না কেন, আপনার ভিতরে যদি কোয়ালিটি থাকে আল্লাহ আপনাকে কবুল করবে। আর আপনি মহা ভালো মানুষের কেউ হন না কেন, অথবা মহা ভালো মানুষ হন না কেন, আপনার ভিতরে যদি বদ কোয়ালিটি থাকে আর যদি তওবা না করেন, আল্লাহ আপনাকে ধ্বংস করে দিবে। ইসলাম হলো ইনসাফের ধর্ম। ইসলাম দেখে না কার বংশের সাথে কি, কার কি যোগ্যতা, কার কি অ্যাবিলিটি, কার কি চেহারা। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। তো অনুরোধ করি আপনাদেরকে, আপনারা এই সকল পেজ, এই সকল চ্যানেল, ফেসবুকে হোক ইউটিউবে হোক, এরা যে অসত্য কথা ছড়াইতেছে, আপনারা যদি আপনাদের সেরকম যোগ্যতা সামর্থ্য যদি পরিবেশ থেকে থাকে, সে অসত্য কথার বিরুদ্ধে সত্যটাকে প্রচার করে দেন, সত্যটাকে মিডিয়ায় প্রচার করে দেন। কিন্তু তার পোস্টে, তার কমেন্ট বক্সে অথবা তার কন্টেন্টে, কমেন্ট করা, তাকে অন্য কিছু বলা, সে যেমন সে যদি আপনাদেরকে আমার এতাআতের সাথীদেরকে যদি মুনাফেক বলে, আপনি যদি তাকে ধর্ম ব্যবসায়ী বলেন, তাহলে পার্থক্য থাকলো কি? সে ধর্ম ব্যবসা করতেছে কি করে নড়তেছে সে আল্লাহ জানে। আপনি হয়তো তাকে, আর সে আপনাকে বলল যে এদের আকীদা নষ্ট, আপনিও তাকে বললেন মুনাফেক। সে মুনাফেক কিনা আল্লাহ পাক জানে, আমরা এটা বলা লাগবে না। সে যা বলতেছে এটার জবাব আল্লাহ দিবে। আমরা যদি একজনকে তারা যত কথা বলুক তার বিপরীতে আমরা যদি ধর্ম ব্যবসায়ী বলি, মুনাফেক বলি, আমরা যদি বলি ফেতনাবাজ, আমরা যদি বলি ষড়যন্ত্রকারী, আমরা যদি বলি দালাল, কিংবা তুই কয় টাকা খাইছিস, এইগুলা সত্য কি মিথ্যা এটা আল্লাহ পাক জানে। যদি আমার কোনো কথা সত্য না হয় তাহলে তো আমি আল্লাহর কাছে ধরা খেয়ে যাব, আমি তার ব্যাপারে কোনো উত্তর আমি দিতে যাব না। সে আমাদেরকে যত যাই বলুক, অথবা অন্যান্য আরো অনেক চ্যানেল মিথ্যাগুলা ছড়াইছে, মানে এত মিথ্যা কথা ছড়াইছে। তো এই মিথ্যা কথা যতগুলা ওই ওয়ার্ল্ড শোরা নামে অথবা সাথী ভাই নামে অথবা আরো বিভিন্ন নামে তারা যা কিছু ছড়াইতেছে এবং বিভিন্ন জাতীয় মিডিয়ার সামনে আসে এত মিথ্যা কথাগুলা ছড়াইছে, 1 কোটি মানুষ হবে, এই হবে, সেই হবে। অথচ ইত্তেফাকের একটা খবর, আর যে কালকে যে ইজতেমা সরাসরি সম্প্রচার হয়েছে, দেখেন মূল মাঠের মধ্যে বহু জায়গায় প্যান্ডেল নাই, মূল মাঠের মধ্যে বহু সাইডে ফাঁকা, মাঝে মাঝে দু একটা সামিয়ানা টাঙায় টাঙায় রাখছে, লোক নাই। এই মোনাজাতের সময় মানুষজন যায়, কিছু কিছু বসছে। তো এগুলা আমাদের ছড়ানোরও বিষয় না, কারণ লোক অল্প হইতে পারে, বেশি হইতে পারে। ইজতেমা হলো মানুষদেরকে প্রকৃত উম্মতের কি দায়িত্ব জিম্মাদারি এটা বোঝানোর জন্য। এটার লোক কম বেশির সাথে হক বাতিলের কোনো স্বাদ নাই। কিন্তু আমরা অনেক লোক দেখে বলবো আমরা হক না, যারা এগুলা করতেছে তাদের তো ধান্দাই এটার জন্য, এই জন্য তো তারা দুইটা পর্ব রাখছে, তারা মানুষকে দেখাবে এবং তাদের ভিতরে যে আরো কিছু কিছু চক্রান্ত করে যাতে মানে কিভাবে কি যা ইজতেমার ইতিহাসে হয়নি তারা করছে এগুলি। ইজতেমার ইতিহাসে যেগুলো হয়নি তারা এগুলা করছে, কাকরাইল নিয়ে, টঙ্গীর মাঠে বিভিন্ন মানে তাদের নিয়ম নীতি নিয়ে তারা যে বলছে যে আমরা মূল উসুল থেকে হেঁটে আসছি, এই যে মিথ্যা ছড়াইছে, এটা তো আল্লাহ তাদের উপরে দিবে। তো কি সেই এই চ্যানেলগুলা অথবা এই সকল মিডিয়া পেজ নিয়ে আপনারা, তারা এতভাবে মানে আপনারা কোনো জবাব দিচ্ছেন না, এবার এমন এমন কথা বলতে যাতে একটা জবাব দেন। আমি তো সব বুঝতেছি, মানে বাধ্য আমাদের অসাথীরা অনেক সময় জবাব দেয়, কিন্তু না, কোনো জবাব দিবেন না।
তাদের নিয়ে কোনো পোস্ট করা, তাদেরকে নিয়ে কোনো কমেন্ট করা, কোনো কিছু করবেন না। যারা করতেছেন আল্লাহর ওয়াস্তে বিরত হন, কারণ আপনাদের এই পোস্ট কমেন্টের কারণে উল্টা তারা আবার আমাদের মুরব্বীদেরকে গালি দিচ্ছে, আমাদের বড়দেরকে গালি দিচ্ছে, আরো বাজে বাজে কথা বলতেছে। হ্যাঁ, আপনি যদি পারেন তাদের এই অসত্য অপপ্রচারের বিরুদ্ধে সত্যটাকে তুলে ধরেন, সত্য তুলে ধরেন, এতটুকুই করেন। আর তারা যেটা করতেছে এটা তাদের বেইজ্জত হওয়ার, ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। কারণ এত পাপ যেটার মুখে বলে শেষ করা যাবে না। সমস্ত অকারেন্সগুলো করতেছে, আবার উল্টা সমস্ত দরবেশি কথা তাদের মুখ দিয়ে বের করতেছে, তাদের মুখ দিয়ে বের করতেছে। তারা এতদিন একপাক্ষিকভাবে সমস্ত কিছু মিডিয়ার মধ্যে ছড়ায়, মানে একেবারে যাতে আমরা মুখ দেখাতে না পারি এই কাজ করছে। এখন আমাদের কিছু মানুষ যখন মিডিয়ার মধ্যে সত্যকে তুলে ধরতে লাগছে, তখন আবার উল্টা ছড়াই দিচ্ছে যে বাতিল মিডিয়াকে ব্যবহার করে এই করে সেই করে, বাতিলওয়ালারা মিডিয়া ব্যবহার করে, সেজন্য হকওয়ালারা যদি চুপ থাকে তাহলে হবে না, হক আলারা মিডিয়াতে সত্য উপস্থাপন করতে হবে। এই কথা বলবো আজকে আমরা মজলুমরা বলবো, কিন্তু জালেমরা জুলুমের মধ্যে জুলুম করবে, আবার আমাদেরকে জালেম বানাইতেছে। তো সমস্ত কিছুর বিচার আল্লাহ পাক করবেন। আপনি সত্যটাকে তুলে ধরেন, কিন্তু এদেরকে নিয়ে কোনো মাতামাতি করতে যাবেন না ইনশাআল্লাহ। আর এত ফালতু ফালতু পোস্ট করতেছে, আপনি চুপ থাকবেন কিভাবে? চুপ থাকতে থাকতে আপনি আপনাকে খেপায় নেবে। এমন এমন কথা বলতেছে যাতে একবারে ডাইরেক্ট দিলে হিট করে, যাতে মেজাজ সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। এটা এদের একটা দালালি চক্রান্তের একটা ষড়যন্ত্র। এরা কিভাবে দালালি করে মানুষ, এরা গরু নয় মানুষ বিক্রি করে দিবে, এমন দালালি এক্সপার্ট। সুতরাং খুবই সাবধান সাবধান থেকে এদের থেকে দূরে থাকেন। এবং এদের যে ষড়যন্ত্র, আমরা এখন এই ইজতেমার মেহনত করার জন্য, বিভিন্ন মেহনত করার জন্য আমরা এখন সময় দিতে পারতেছি না। পর্যায়ক্রমে ইনশাল্লাহ সমস্ত কথা, এদের সমস্ত অপপ্রচারের বিরুদ্ধে সত্য তুলে ধরা হবে ইনশাল্লাহ, আল্লাহ পাক তৌফিক দিলে। এটা যা ইচ্ছে তাই ছড়ায় ছড়ায় দিচ্ছে, মানে সমস্ত রকম অকারেন্সগুলা করবে, আবার আমরা আমাদের বিরুদ্ধে আবার মানুষদেরকে আবার উস্কায় দিবে। আল্লাহ মাফ করুক। ইজতেমা দুইটার কাছে পাঁচটা হওয়া, পাঁচটা ভালো ভালো জিনিস। যত ইজতেমা হবে তত মানুষকে দিনের কথা শোনানো যাবে, তত মানুষ আল্লাহর রাস্তায় খরচ হবে, ভালো জিনিস। কিন্তু ইজতেমার নামে গিয়ে নিজেকে বা প্রতিষ্ঠিত করা আলমী শোরাওয়ালাদের কাছে, আলমী শোরাওয়ালাদের কাছে বাবা একজনের, মানে একজনের কাছে ওই যে যেমন হ্যাঁ সেনাপতি উবায়দুল্লাহকে বলছিল যে ইমাম হুসাইনরা যেন এই আমাদের এখানে ঢুকতে না পারে, সীমান্তে তাদেরকে আটকায় দেওয়া। কিন্তু মনে করছে আমরা যদি এখন আরো বড় কিছু করে নিয়ে যাই তাহলে খুশি হবে। দেখেন না আমাদের বাংলাদেশে অনেক সময় পুলিশকে অর্ডার দেওয়া হয় একটা, পুলিশ ওর থেকে আরো মন গড়া আরো বেশি কিছু করে, মানে বড়দের কাছে পদ উন্নতির জন্য, সুনাম পাওয়ার জন্য। এই সকল ধান্দাবাজদের অবস্থা এরকম।
ইজতেমার ভিডিও করতেছিস, ভালো কথা, ইজতেমা বিভিন্ন জায়গায় প্রচার প্রসার হবে, ইজতেমার কত দাওয়াত, মানুষ মিডিয়ার মধ্যেও ইজতেমার বয়ান শুনবে, ভালো জিনিস, কিন্তু অন্যজনকে কেন খোঁচাও? আমাদের ইনশাআল্লাহ ইজতেমাতে এই ধরনের কোনো কথা আলোচনা হবে না, কোনো কথা আলোচনা হয় না কখনো। কারণ একজনের সাথে আরেকজনের মতের মিল নাও করতে পারে, মতের মিল পড়ে না, তোমরা আলাদা কাজ করতে করো, কিন্তু নিজেরা যা ইচ্ছা তাই করবে, আমাদেরকে চাপায় দিতে হবে, আমাদেরকে নিয়ে সবসময় আমাদের পিছনে খোঁচাইতে হবে। এই আখলাক যাদের মধ্যে, তাদের লজ্জা করা উচিত, এই নামগুলাই তাদের জন্য লজ্জা করা উচিত। এইরকম আখলাক চরিত্র যাদের ভিতরে, তাদের লজ্জা করা উচিত। দয়া করে কেউ এদের বিরুদ্ধে কোনো ধরনের পোস্ট, কমেন্ট, কোনো কিছু ইনশাল্লাহ করবেন না। সত্যকে তুলে ধরবেন, প্রকৃত সত্যকে উপস্থাপন করবেন, যাতে জনগণ বুঝতে পারে যে প্রকৃত লেবাস পরে ইসলামের নাম দিয়ে প্রকৃত কারা ইসলামের মধ্যে ক্রিমিনালি শয়তানি করতেছে, এটা যাতে মানুষ বুঝতে পারে। কিন্তু এদেরকে নিয়ে কোনো মাতামাতি করবেন না। এরা কি? কিছুই না। এরা কি? এদেরকে নিয়ে মাতামাতি করলে ওরা খোঁচাবে, আর আমরা 10টা জায়গায় একটা উত্তর দিতে যাব, মনে করবে আমরা কি না কি হয়ে গেছি। না ভাই, আলতু ফালতু জিনিসের মধ্যে যদি আমরা পোস্ট কমেন্ট এগুলা করতে যাই, ষড়যন্ত্রকারীদের ব্যাপারে যদি আমরা মন্তব্য করতে যাই, তাহলে এটা আমাদের জন্য ব্যর্থতা, এটা দায়ীদের সিফত না। হ্যাঁ, আমাদের যাদের যোগ্যতা আছে সত্যটাকে উপস্থাপন করি ইনশাল্লাহ, সত্যটাকে তুলে ধরি, সমস্ত অপপ্রচারের বিরুদ্ধে সত্যটাকে তুলে ধরি ইনশাল্লাহ। এই সকল সোশ্যাল মিডিয়ার সমস্ত কুকীর্তি থেকে, সমস্ত কুকর্ম থেকে, কুচক্র থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।